অবশেষে মুখ খুললেন বুবলি। ফেসবুকে দিলেন এক লম্বা পোস্ট। আমেরিকার রেস্টুরেন্টে শাকিব, বুবলি এবং ছেলে শেহজাদ তিনজনের দুইটা পিক শেয়ার করে বড় একটা ক্যাপশন দিয়েছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে খুব বাজেভাবে ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে। আমি সব ভাইয়া আপুদের উদ্দেশ্যে বলতে চাই, না জেনে আন্দাজে এইসব মিথ্যা বানোয়াট নিউজ করবেন না প্লিজ। পোস্টটিতে বুবলি আরো উল্লেখ করে বলেন, বাই the way, আমরা আমেরিকাতে খুব ভালো আছি এবং ভালো একটা সময় পার করছি। ছেলেকে সুন্দর একটা মেমোরি উপহার দেওয়ার জন্যই আমাদের আমেরিকাতে আসা। আমাদের সন্তান শেহজাদ বাবা মায়ের সাথে আমেরিকাতে দারুণ সময় পার করছে। পোস্টটিতে বুবলি আরো উল্লেখ করে বলেন, আমার ছোট ছেলে, সংসার বা আমার ফ্যামিলি লাইফ নিয়ে আজে বাজে মন্তব্য না করলেই আমি খুশি হব। পোস্টটির সাথে হ্যাপি মুমেন্টের দুইটা পিকও জুড়ে দেন তিনি। এদিকে একেবারে চুপ হয়ে গেলেন অপু বিশ্বাস। রিসেন্ট একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি, যেখানে যথেষ্ট বিষণ্ণ দেখা গেছে অপু বিশ্বাসকে। নেই শাকিব বুবলি নিয়ে কোনো মন্তব্য, নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতে চান তিনি। তাহলে কি শাকিব খান বুবলিকেই বেছে নিয়ে তার নিজের ব্যক্তিগত লাইফ নিয়ে আলোচনার অবসান ঘটাতে চলছেন? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। তারা দেশে আসলেই আসলে ক্লিয়ার হওয়া যাবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।